الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا. آمنت بالله، صدق الله مولانا العظيم.
চৌধুরীপাড়া মাটির মসজিদ এর নিকটবর্তী মারকাজুল কোরআন চৌধুরীপাড়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি ইসলাহি মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অনেক বড় এহসান দয়া করেছেন। আমাদেরকে আল্লাহ দয়া করে মুসলমান বানাইছে। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে কোরআন দান করেছেন। এই সবগুলো আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের দ্বারায় আল্লাহ পাক আমাদেরকে মর্যাদাওয়ালা বানাইছেন।
আমরা যদি আল্লাহ পাকের এই নিয়ামতকে যথাযথ মূল্যায়ন করতে পারি, হেফাজত করতে পারি, নিজের ঈমানকে হেফাজত করতে পারি, নিজের দ্বীনকে হেফাজত করতে পারি, নিজের কোরআনকে হেফাজত এবং কোরআনের উপরে আমল করতে পারি, তো আল্লাহ পাক কাল হাসরের দিন এই কোরআনকে আমাদের পক্ষে সুপারিশকারী বানায়া দিবে। আল্লাহ পাকের কাছে কোরআন সুপারিশ করবে ওই ব্যক্তিদের জন্যে, ওই পুরুষের জন্যে, ওই মহিলার জন্যে, যেই মহিলা, যেই পুরুষ দুনিয়ার জীবনে কোরআনের উপরে ঈমান বিশ্বাস রাখছে, যেই পুরুষ মহিলা দুনিয়ার জীবনে কোরআনকে মোহাব্বত করছে, যেই পুরুষ মহিলা দুনিয়ার জীবনে কোরআন তেলাওয়াত করছে, যে পুরুষ মহিলা দুনিয়ার জীবনে কোরআনের বিধানের উপরে নিজের জীবন চালাইছে, কাল হাসরের দিন কোরআন ওই ব্যক্তিদের পক্ষে সুপারিশ করবে আর আল্লাহ পাক এই সুপারিশকে কবুল করে নেবে। কোরআন সুপারিশ করে বলবে, আল্লাহ তোমার এই বান্দা, আল্লাহ এই পুরুষ অথবা এই মহিলা আমার উপরে ঈমান রাখছে, আমাকে তেলাওয়াত করছে, আমাকে মোহাব্বত করছে, আমার উপরে আমল করছে, সুতরাং আমি যদি তোমার কালাম হয়ে থাকি তাহলে আমি সুপারিশ করছি এই লোকটাকে, তোমার এই বান্দাকে আল্লাহ তুমি মাফ করে জান্নাত দান করো। আল্লাহ পাক কোরআনের সুপারিশ সইনা কবুল করে ওই পুরুষ মহিলাকে আল্লাহ পাক মাফ করে জান্নাত দান করবে। নবী আলাইহি সালাতু ওয়াস সালাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন হয় তোমার পক্ষে সুপারিশ করবে অথবা তোমার বিপক্ষে নালিশ করবে। নালিশ কি করবে? যেই মুসলমান কোরআনের মুসলমান হয়েও কোরআনের উপরে বিশ্বাস রাখে নাই, কোরআনকে মহাব্বত করে নাই, কোরআন পড়ে নাই, কোরআনের মোতাবেক আমল করে নাই, কোরআনের সাথে তার কোনো সম্পর্কই ছিল না, কোরআন বলবে, আল্লাহ এই লোক আমার কোনোভাবেই আমাকে ছোঁয় নাই, আমাকে স্পর্শ করে নাই, না আমলের দিক থেকে, না শোনার দিক থেকে, না পড়ার দিক থেকে, কোনোভাবেই আমার খেদমত, আমার মহাব্বত, আমার সাথে সম্পর্ক ছিল না।
বরং উল্টা আমার নেগেটিভ কথা বলছে, আমার নেগেটিভ আকীদা পোষণ করছে, আমার ব্যাপারে অসম্মানজনক মন্তব্য করছে। দুনিয়াতে তো কোনো বিচারক ছিল না, দুনিয়াতে তো কোনো এ ব্যাপারে কোনো বিচারক ছিল না। আজ আপনার আদালতে আমি বিচার দিলাম। ওই দিন যখন কোরআন কারো বিপক্ষে দাঁড়ায়া যাবে, অভিযোগ দিবে, ওই লোক যত কোটি টাকারই মালিক হোক না কেন, আর প্রেসিডেন্ট হোক অথবা প্রেসিডেন্টের স্ত্রী হোক, বিশাল বড় শিক্ষিত হোক, এমনকি বিচারকও যদি বিচারপতিও হয়, এমনকি ওই কি বলে নারী উন্নয়ন কমিশনের সদস্য হয়, বিন্দু পরিমাণ আল্লাহ পাক ভয় করবেন না, হাতে কড়া লাগায় জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। এই জন্যে আজকের এই মজলিসে আমি আমার মা বোনদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কোরআনকে মোহাব্বত করেন, কোরআনের উপরে একিন বিশ্বাস পয়দা করেন। আজকে বর্তমান বিশেষ করে বাংলাদেশের মহিলাদের উপরে বিশাল বড় একটা পরীক্ষার সময় চলে আসছে, পুরুষের উপরে আসছে, তবে মহিলাদের উপরে বেশি। কেন? ওই যে আমাদের নারী উন্নয়ন নীতিমালার জন্যে যে কমিশন সরকার বানাইছে, ওই কমিশন সরকারের কাছে সুপারিশ মালা পেশ করছে। এই সুপারিশ মালার মধ্যে মুসলমান মহিলাদেরকে কোরআনের বিপক্ষে দাঁড় করায় দিছে, কোরআনকে বিপক্ষে দাঁড় করায় দিছে। আর তারা বুঝাইতে চাইছে যে আমরা নারীদের হিতাকাঙ্ক্ষী। আলিয়াজবিল্লাহ, তাহলে কোরআন নারীদের বিপক্ষে? যদি কোনো বাচ্চা, কথার কথা বলছি, রোগে আক্রান্ত হয়, পেট খারাপ হয়, ওই সময় ডাক্তার বলছে চিপস খাইও না, চিপস খাইলে সমস্যা হবে। কে বলছে? ডাক্তার বলছে চিপস খাইও না, তোমার জন্য চিপস ক্ষতিকারক, ডায়রিয়া হবে। মা বাবা চিপস খাইতে দেয় না, যেহেতু ডাক্তার নিষেধ করছে। আরেকজন চিপস কিনে নিয়ে এসে, কারণ বাচ্চা কারে আপন মনে করবে?
যে কিনে আনছে।
যে চিপস কিনে আছে, কারণ বাচ্চার আকর্ষণ তো চিপসের প্রতি, সে তো ওই চিপসের জন্য কান্নাকাটা করবে আর মাকে বকবে, আমার মা আমাকে দেখতে পারে না, আমার বাবা আমাকে দেখতে পারে না।
কিন্তু এই চিপস যে তার জন্য ক্ষতিকারক, এটা বাচ্চার বুঝ নাই। আজকেও কোরআনের যে বিধান আল্লাহ পাক মহিলাদের জন্য দিয়েছেন, এটা হলো আল্লাহ পাকের বিধান। এই বিধানের পরিপন্থী অসুস্থ মুসলমান নারীদের কাছে ওই চিপস নিয়ে আসছে এই নারীবাদী, নারী উন্নয়নের নামে কমিশন। ওরা বলছে না, মহিলাদেরকে চিপস দেওয়া লাগবে। এখন যদি কোনো মহিলা সেই দিনই বুঝ, আখিরাতের ফিকির, আল্লাহর মহাব্বত না থাকে, তখন তো সে চিপসটাকেই লুফে নিবে। চিপস যখন লুফে নিবে তখন অটোমেটিক সে কোরআনের বিপক্ষে চলে যাবে। এখন এই চিপসের লোভ কয়জন বরদাস্ত করতে পারবে আল্লাহ পাক ভালো জানেন। এই জন্যে বলছি, বর্তমান জমানায় আমার মা বোনদের সামনে বিশাল বড় একটা পরীক্ষা। লোভনীয় আকর্ষণ তো ওরা পেশ করছে যে আমরা নারীদের উন্নয়নের পক্ষে, নারী সব জায়গায় নারীর অধিকার পুরুষের সমান থাকবে, নারী সব জায়গায় যাবে, সুতরাং নারীর পক্ষে আমরা। আলিয়াজুবিল্লাহ, কোরআন তো নারীকে সমান অধিকার দেয় নাই, নারীর উপরে অবিচার করছে কোরআন, নারীর উপরে অবিচার করছে মৌলভী সাহেবেরা, নারীর উপরে অবিচার করছে ইসলাম এবং ধর্ম। ধর্ম নারী পুরুষের মধ্যে বৈষম্যতা সৃষ্টি করে ফেলেছে। সুতরাং ধর্ম যদি না থাকতো তাহলে এক লেভেলে চলে আসত। আলিয়াজুবিল্লাহ। তাহলে এই কথা বলে ওরা মহিলাদেরকে ধর্মহীনতা, নাস্তিক্যবাদের দাওয়াত দিতেছে। আজকে কমিশন কত, 400 কয় পৃষ্ঠা, 318 পৃষ্ঠার যেই সুপারিশমালা উন্নয়নের নামে জমা দিয়েছে, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআন বিরোধী এবং নাস্তিক্যবাদের দাওয়াত এখানে আছে। মহিলাদের মান ইজ্জতের কিচ্ছু রাখে নাই, নাম দিছে হলো নারী নীতি উন্নয়ন। এই জন্যে আমি মনে করি এই কথাগুলো আলেমরা বললে ওরা বলে কি আলেমরা নারীর কি দুশ্মন, নারী বিদ্বেষী। নারীরাই বলা দরকার।
নারীরা ইমানওয়ালা কালিমাওয়ালা নারীরা বলার দরকার ওই নাস্তিকদের। আমি তো এতটুক বলি, আমার বাংলাদেশের আলহামদুলিল্লাহ এখনো মহিলা পুরুষের তুলনায় ধর্মের প্রতি আগ্রহ মহিলাদের বেশি, আমলের প্রতি। ধর্মভীরু পার্সেন্টে মহিলারা ধর্মভীরু বেশি। গত কয়েকদিন আগে আমি পুরুষদের সমাবেশে বলছি, আপনারা বলেন আপনারা বেশি ইবাদত করেন না, আপনার স্ত্রী আপনার ঘরের পার্সেন্ট লাগালে দেখা যাবে মহিলারাই বেশি ইবাদত। মহিলারা আল্লাহ ভীরু বেশি তুলনামূলক, ধর্মপ্রিয় বেশি। তাহলে বাংলাদেশের যদি ধরি একটা হিসাব অনুযায়ী 80 থেকে 90% মহিলা আল্লাহে বিশ্বাসী, ধর্মের অনুরাগী। ওই মহিলাদের উন্নয়নের সুপারিশ মালা তো করবে যারা ধর্মভীরু ওই মহিলারা। আর এই মহিলাদের ব্যাপারে সুপারিশ মালার জন্যে আমাদের কমিশন বানাইছে, সবগুলো ব্যাকগ্রাউন্ড যদি তালাশ করা দেখা যায় অধিকাংশ নয়, প্রায় 90% ওরা যে কয়েকজন আছে 90% ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখেন নাস্তিক, নামাজ পড়ে না, রোজা করে না। আল্লাহ পাক ভালো জানেন ওদের ধর্মীয় অনুরাগ কতটুকু আছে, খবর নিলে দেখা যাবে। তাহলে ধর্মপ্রিয় মানুষের জনগণের প্রতিনিধিত্ব কিভাবে ধর্ম বিদ্বেষী লোকগুলো হতে পারে, এটা মানুষের বিবেকের সামনে প্রশ্ন আনা আজকে উচিত। আর সেটা মহিলারাই বললে ভালো হয়। তবে মহিলারা, আমরা এই সুবাদে বলি না যে মহিলারা বাইরে যাক, এই সুবাদে প্রত্যেক মহিলা মহিলার অঙ্গনে বলবে যে আমরা কোরআনের পক্ষে, এই সমস্ত নাস্তিক মহিলাদের প্ররোচনা বলে নিজের ইমান আমল নষ্ট করতে চাই। আল্লাহ থেকে কথার কথা, ওরা মার থেকে মাসির দরদ বেশি দেখাইতেছে, মার থেকে মাসির দরদ বেশি। মহিলাকে বানাইছে কে? খালেক আল্লাহ, মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, পালনেওয়ালা আল্লাহ, হায়াত দিছেন আল্লাহ, মৌত আল্লাহ, এই পর্যন্ত বড় করছেন আল্লাহ, চোখ নাক মুখ জিহ্বা যা কিছু আছে সব আল্লাহ দিছেন, তোমরা দিছো। আজকে সেই আল্লাহ থেকে আল্লাহ পাকের বন্টন, আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের ন্যায্য হিসাবের থেকে ওরা আগে বাইরা মহিলাদের জন্য মায়া কান্না দেখায়। আসলে এটা নয়, আসল হলো কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। এ সমস্ত কথার অন্তরালে হলো ইসলাম বিপক্ষে, সরাসরি তো বলতে পারে না, এই নারী উন্নয়নের নীতিমালার নাম নিয়ে মহিলাদের পক্ষে জাহিরিভাবে কথা বলে ইসলাম থেকে দূরে সরাইতে চায়। ওরা জানে যদি আমাদের কেউ এটা মানলেই অটোমেটিক সে ইসলাম থেকে বের হয়ে যাবে।
আবার এখন বলতেছে যে আমরা বলি নাই সবার জন্য আইন করতে, যারা ধর্মপ্রিয় তারা কোরআন অনুযায়ী করবে, আর যারা ধর্মের বাহিরে গিয়া চলতে চায় তাদের জন্য আমরা বলছি ঐচ্ছিক। তো বাংলাদেশের মুসলমান কয় পার্সেন্ট? 90% মুসলমান। 90% মুসলমানকে ধর্মের বাহিরে যারা চলতে চায় তাদের জন্য আমরা এই কথা বলেছি। যারা ধর্মে চলতেছে তারা ধর্ম অনুযায়ী চলবে। আলিয়াজুবিল্লাহ। এখন যখন দেখছে যে মানুষ মুসলমান ফুসে উঠছে, এখন ওই বলতেছে এটা আমরা ঐচ্ছিক বলেছি। মুসলমানদের কোরআনের বিরুদ্ধে ঐচ্ছিক বলা। 3 নম্বর আবার কিছু বুদ্ধিজীবী দাঁড়াইছে, ওরা বলে কি জানেন, বলে দোনো পক্ষই, মানে ইসলামের পক্ষ আর ইসলাম দোনো পক্ষই মাঝামাঝি পয়েন্টে আসার দরকার। মাঝামাঝি পয়েন্টও তো ইসলামের বিপক্ষেই। মাঝামাঝি পয়েন্ট এরকম আছে যে আচ্ছা ঠিক আছে, একদিন নামাজ পড়লাম আর একদিন পূজা করবো, দুজনে মিলামিশে চলো। কোরআনের বিপক্ষে কোরআনটাকে কি ছাটখাট করা যায় যে মাঝামাঝি পয়েন্টে আসবে? কার অধিকার আছে? কে? কোরআন তো আল্লাহর। মৌলভী সাহেব কি বলতে পারে আচ্ছা ঠিক আছে কোরআনের থেকে একটু ছাটখাট করে আসলাম? ছাটটা করবে কে? কার অধিকার আছে কোরআনের মধ্যে হাত দেওয়ার? না কোনো মাওলানা সাহেব, না কোনো মুফতি সাহেব, না কোনো ব্যক্তিকে আল্লাহ পাকে অধিকার দিছেন যে কোরআনের ব্যাপারে তোমরা ছাটখাট কইরা, আচ্ছা ওদের কিছু মানা হোক আর কোরআনেরও কিছু মানা হোক, ছাটখাট কইরা একটা মধ্যম লেভেলের মধ্যে আসো। আলিয়াজুবিল্লাহ, লা তাবদীলা ফি কালিমাতিল্লাহ। আল্লাহ পাকের কালিমার মধ্যে কোনো ধরনের পরিবর্তন করার কারো অধিকারই নেই। কোরআন তো আমার না, এটা আল্লাহর কালাম, আমি কিভাবে কাটছাট করব? আছে কারো সুযোগ নাই। সুতরাং হে আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, মজবুত হয়ে যান ইমানের উপরে। জিজ্ঞাসা করেছিল যে মুসলমানদের মুহাম্মদকে গালি দিতে পারবা তাহলে নাজাত দেব। বলে কি, জীবন দিতে রাজি আছি, কিন্তু আমার দিন, আমার ধর্ম, আমার নবী আমার জীবন থেকে অনেক বেশি দামি। আমার মায়েরা বোনেরা, আমার আপনার জীবন কিছু না, আমার আপনার দুনিয়ার সম্পদও কিছু না, আমার আপনার দুনিয়ার কোনো কিচ্ছুর কোনো দাম নাই। সবচেয়ে দামি হলো ইমান। সুতরাং ওদের প্রস্তাবে সাধারণ একটু সম্পদ পাওয়ার আশায় নিজের ইমান বিক্রি করার যেন মনোভাব কোনো মা বোনের অন্তরেও যেন না আসে। খুব ইস্তেগফার পড়ে।
কি বলছে পবিত্র কোরআনে কারিমে আল্লাহ পাক তো বলে দিয়েছেন, ঈমানওয়ালা প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক মহিলা জন্যে লাজিম আবশ্যক হলো আতিউল্লাহ, সব ক্ষেত্রে আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, এবং আল্লাহর রাসূলকে মানো। আল্লাহ এবং আল্লাহর রসুলের বিপক্ষে যে কেউ দাঁড়াবে, চাই সে আমার বাবা হোক, চাই সে আমার যদি কেউ দল করে দলের লিডার হোক, যে কেউ আমার আল্লাহ পাকের এগেইনস্টে আসবে, কখনোই সেটা মানা যাবে না, কবুল করা যাবে না। কবুল তো ওইটাই করতে হবে যেটা আমার আল্লাহ বলেছে, ওইটার উপরে আমল করতে হবে যেটা আমার আল্লাহ রসুল বলেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আর আল্লাহ পাকের কালাম, আল্লাহর বিধান এবং রসুলের বিধান বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে যারা এ ব্যাপারে পারদর্শী তাদের অনুসরণ করো, তাদের কথা শোনো। কোরআনটা কি তারা বলছে না আলেমরা বলছে? মূল আল্লাহ এবং রাসূলকে মানো। আল্লাহ এবং রাসূলের মানসা, হুকুম, বিধান, পছন্দ বুঝতে যদি সমস্যা হয়, তাহলে উলুল আমরি মিনকুম, উলুল আমর জ্ঞানী, বিজ্ঞ, পারদর্শী যারা আসে তাদের। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, কোনো বিষয়ে যদি বিভেদ তোমাদের দেখা যায় সেটার সমাধানও আল্লাহ এবং রাসূলের বিধান মোতাবেক হবে। আজকে কোরআনে এগেইনস্টে দাঁড়ায়, এখন তৃতীয় পক্ষ আবার আরেকটা ফায়সালা দেয় যে হলো দোনো পক্ষই মাঝামাঝিতে এসে এই সমস্যার সমাধানে যাওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করে। বর্তমান আপনাদের জানার জন্য বলছি, সরকার বর্তমান আমাদের ভারতের সরকার দারুল উলুম দেওবন্দের হযরত মাদানী হযরতদেরকে ডাকাইছেন। বাবরি মসজিদ জানেন আপনারা? বাবরি মসজিদ যেখানে ভাঙছে জানেন আপনারা না? বাবরি মসজিদ ভাঙিয়ে সেখানে কি বানাইতে চায়? মন্দির, মন্দির বানাইতে চায়, রাম মন্দির বানাইতে চায়। সরকার বলল কি, যেহেতু এই দেশের হিন্দু প্রধান রাষ্ট্র, জনগণ এখানে মন্দির বানাইতে চাইতেছে, আপনাদের এখানে যতটুকু জায়গা আছে এই জায়গার পরিবর্তে অন্য জায়গায় আরো বেশি জায়গা দেই, আপনারা এই জায়গার দাবিটা ছেড়ে দেন, এখানে মন্দির বানানো হোক।
এটা আমাদের মাদানী হজরতদেরকে ডাইকা সরকার প্রস্তাব দিছে। উত্তর কি দিয়েছে শুনবেন? হজরতরা বলছেন এই জায়গাটা যদি আমার হতো তাহলে আমি বলতাম ঠিক আছে আমার জায়গা নিয়ে অন্য জায়গায় দেন, তা আমার না। এই মসজিদের জায়গা কার?
আল্লাহ।
আল্লাহর জায়গা। আরেকজনের জিনিস আমরা দিব কিভাবে? অন্য জায়গায় দিব। আর এওয়াজ বদলের তো সুযোগ নেই। আমার যদি হতো তাহলে আমি এওয়াজ বদল করতে পারতাম। আমার যেটা সম্পত্তি না ওইটা আমি এওয়াজ বদল করার কে? সুতরাং তোমরা কি করবা না করবে এটা তোমাদের ব্যাপার, তোমাদের বিষয়। আমরা কখনো পারমিশন দিতে পারি না, ঠিক আছে? এটার পরিবর্তে এওয়াজ বদল, এটার নাম দিনের বসিরত, বুঝ। ইসলাম কোরআনও আমার আপনার না, কোরআন তো আমার আল্লাহ পাকের কালাম। সুতরাং এটাকে ছাট করে আমি আপনার সাথে কিভাবে লিয়াজু করতে পারি? আমার নয়, এটা আমার আল্লাহর। সুতরাং কাউকে খুশি করার জন্যে আল্লাহ পাকের বিধানকে সাটখাট করে একটা লিয়াজুর মধ্যে আসার সুযোগ নাই। পরিষ্কার কথা, মানো না মানো এটা তোমাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের মুসলমানকে আজকে আমি সবার কাছে বলছি, সবার ইমানের হেফাজতের জন্য বলছি, কেউ যেন কোরআনের বিপক্ষে না যায়। সতর্ক হও, সবাই বলো যে না কোরআনের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা থেকে অনেক বড়, আমার মনে হয় না এর থেকে বড় ফিতনা ইতিপূর্বে আমাদের সামনে আসছে, সরাসরি এটা ইরতেদাদের ফিতনা। আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম এটা বলার দরকার নেই তো। পবিত্র কোরআন এর একটা আয়াতকে অপব্যাখ্যা, একটা আয়াত অস্বীকার করলেই অটোমেটিক কি হয়ে গেল? বের হয়ে গেল। যতই আপনার নামের মধ্যে নাম মোহাম্মদ, অমুক, হাজি, গাজী যাই কিছু করেন না কেন, আমি গত কয়েকদিন আগেও বলেছি, একজন হজ করে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার সব কিছু করে, কিন্তু একটা আয়াতকে বলে যে এই আয়াতটা আমি পছন্দ করি না। কোথায় তাহাজ্জুদ থাকবো? তাহাজ্জুদ, হজ, জিকির, যাকাত থাকবে? কিচ্ছু থাকবে না, মুহূর্তের মধ্যে সব খতম হয়ে যাবে। আদম শুমারিতে মুসলমান হলো আল্লাহ পাকের কাছে থাকবে না। অনেক কঠিন ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ পাকের কোরআন মজবুতির সাথে ধরার তৌফিক দান করেন। মা বোনদেরকে বিশেষভাবে বলবো, এই পরীক্ষাটা আমাদের সবারই, তবে পরীক্ষার মূল কেন্দ্রবিন্দু মহিলারা, যেহেতু ইস্যু দাঁড়াইছে মহিলাদেরকে নিয়ে, এই জন্যে ঘরে ঘরে তালিম করার দরকার। যে এখন বর্তমান কমিশন যে প্রস্তাব দিছে এটা সরাসরি কোরআন বিরোধী প্রস্তাব। একদিকে কোরআন, আরেকজনের কমিশনের সুপারিশ, কোনটা মানবা বলো? এই আওয়াজ প্রত্যেকটা ঘরের মা বোনদের মধ্যে তালিম হওয়া জরুরি। আমরা যারা পুরুষ আছি তারাও বলবো ঘরে যেন এই তালিমটা পৌঁছে। আল্লাহ পাক আমার প্রত্যেকটা মা বোনকে নিজের ইমান আমল হেফাজত করার তৌফিক দান করেন। আর কোরআনী মাদ্রাসাগুলো আরো বেশি বেশি এর সাথে মুসলমানকে সংশ্লিষ্ট করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমার মা বোনদের সবাইকে, আমাদের দেশের সর্বস্তরের মুসলমান পুরুষ মহিলার ইমান হেফাজত করার তৌফিক দান করেন। ইমান ঠিক থাকলে আমার নামাজ ঠিক, ইমান ঠিক থাকলে আমার যাকাত ঠিক, ইমান ঠিক থাকলে আমার জিকির ঠিক, ইমান ঠিক না থাকলে আর কি থাকবে? সব খতম। এই জন্য ইমান হেফাজত করা সবচেয়ে বড় জরুরি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন।